নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ, আপনারা দেখছেন Birds lover Somnath YouTube channel. আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের পাখিগুলো খুব ভালো আছে। আজকে পাখির DNA কিভাবে করতে হয়, মানে ধরুন আপনার ঘরে আমাকে অনেক সাবস্ক্রাইবার হোয়াটসঅ্যাপে পাখির ছবি পাঠায়। একটা আসলে কেসটা কী হচ্ছে, লকডাউনের পর থেকে না পাখির মার্কেট পুরো ডাউন হয়ে গেছে। ওই জন্য এখন পাখির DNA কেউ করতেই চায় না, খুব কম লোক করে। ওই জন্য যারা DNA করে তারা রেট বাড়িয়ে দিয়েছে, যেহেতু DNA কম হচ্ছে, আর একটা দুটো পাখির জন্য ওরা বাড়িতে আসে না। তো আপনি নিজে কিভাবে আপনি নিজের পাখিকে DNA করার ব্যবস্থা করবেন, কোথায় করবেন, DNA করতে গেলে কী কী লাগে আর কীভাবে আপনাকে এগোতে হবে DNA করতে গেলে, আমি সব ডিটেলস আজকে এই ভিডিওর মধ্যে বলে দেবো। পুরো ভিডিওটা ফলো করুন, আপনি সব বুঝতে পারবেন। পাখি প্রথমে DNA করতে গেলে কী কী লাগে, কী কী প্রয়োজন, সব কিছু বলে দেবো, আর কোথায় করবেন। প্রথমত এরকম রিং লাগবে পায়ে, রিং কিনে নিয়ে আসতে হবে, ঠিক আছে। তার সাথে এরকম একটা মার্কা মারা পেন লাগবে। কারণ হচ্ছে যবে থেকে পাখি মার্কেট ডাউন হয়ে গেছে না, একটা দুটো পাখির জন্য কেউ আর আসে না, মানে কেউ আর DNA করতে আসে না। তো যাদের একটা দুটো কম পাখি আছে, কোথায় DNA করবেন জানেন? আপনার লোকালে, যেখানে ধরুন আপনার যেখান থেকে পাখি কিনছেন লোকালে, তাদের সঙ্গে ওদের সব খবর থাকে, তাদের কাছে ওদের নাম্বারও থাকে, তাদের কাছে একটা খালি আপনার কাজ করে পৌঁছে দিয়ে আসতে হবে। সেটা হচ্ছে এরকম রিং নিয়ে আসতে হবে কিনে। যেহেতু আমার রেজিস্ট্রেশন হয়ে গেছে, আমি এরপর তো টোটাল ক্লোজ রিং ব্যবহার করব, এটাই লাস্ট এই রিং আমার। তো এই রিং পরাবেন পায়ে, আর এই রকম মানে আপনার প্লাস্টিক লাগবে, যেরকম এরকম এরকম আঠা দেওয়া, মানে এই মুখটা টিপে দিলে এরকম টাইট হয়ে যাবে। তো এই এর মধ্যে অনেক কিছু লিখতে হবে, কি লিখতে হবে আর ফেদার কীরমভাবে তুলবেন আপনার নিজের একটা দুটো পাখির জন্য, আমি সব ডিটেলস আপনাকে বলে দিচ্ছি, ঠিক আছে। এর মধ্যে কি লিখবেন, ধরুন আপনার রোজি গ্রুপে পাখি হলে রোজি গ্রুপ লিখতে হবে এখানে, রিং গ্রুপে পাখি হলে এখানটায় রিং গ্রুপ লিখতে হবে, এবং পাখির DNA নাম্বার লিখতে হবে, এবং ফেদার এর মধ্যে ঢুকিয়ে দিতে হবে। সব ডিটেলস আমি দেখিয়ে দিচ্ছি, আস্তে আস্তে ধীরে ধীরে দেখাচ্ছি, নাহলে আপনারা বুঝতে পারবেন না। এটা হচ্ছে অ্যালবিনো স্পিড, আমার ঘরের বাচ্চা, DNA হবে। পায়ে রিংটা পরিয়ে দিচ্ছি, এই রিং পরিয়ে দিলাম। এবার এটাকে প্রেসে করে চাপতে হবে। তারা একটু হেডেক আছে, একটু ঝামেলা আছে, কষ্ট আছে, কিন্তু খাটতে হবে, ঠিক আছে? না খাটলে হবে না।
এই যে চেপে দিয়েছি, দেখে এখানে চাপা হয়ে গেছে। এবার এই যে রিং রিং পরানো হয়ে গেছে, ঠিক আছে। এবার রিং নাম্বারটা এর মধ্যে লিখে নিতে হবে। রিং নাম্বারটা কী আছে? বার্ডস পয়েন্ট একশো সাঁইত্রিশ। দুটো ফেদার তুলতে হবে। কোথা থেকে ফেদার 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 তুলবো আমরা? পাখিটা ঘোরা, পিঠের ওপর থেকে দুটো লোম তোল, পিঠের ওপর থেকে দুটো লোম, দুটো লোম তোল, তোল তোল, দুটো লোম টান, হাত বলে গিয়ে লাভ নেই। হ্যাঁ, এরকম আর একটা লোম তোল এখান থেকে, এই যে এই যে উঠে গেল দুটো লোম, এটা ফাঁক কর। যাদের এক জোড়া দু জোড়া পাখি আছে তাদের জন্য হেভি সুবিধার জিনিস আজকে আমি দেখিয়ে দিচ্ছি। তারা নিজেরা নিজের পাখি ডিএনএ করতে একদম মাস্টার হয়ে যাবে। এবার পালক তোল, ফেদারের তলা দিয়ে, ফেদারের তলা দিয়ে এখান থেকে দুটো পালক, দুটো ওপর থেকে হবে, দুটো তলা থেকে হবে, ঠিক আছে, ব্যাস আর লাগবে না। এই যে হয়ে গেল ডিএনএ পালক, ওকে। হ্যাঁ দেখুন লিখে দিয়েছি রিং গ্রুপের পাখি, রিং নাম্বার একশো সাঁইত্রিশ, অ্যালবিনো স্পিড, ঠিক আছে। এর মধ্যে তার ফেদার দেওয়া আছে। এই যে পালকের ওপর থেকে আর পালকের তলা থেকে দু জায়গা থেকে দু চার পাঁচটা ফেদার, আর মুখটা আর এঁটে দিতে হবে, ব্যাস। এইটা নিয়ে গিয়ে আমি লোকাল যেখানে দোকান থেকে পাখি কিনি, যেখানে হোলসেলে পাখি করে, সেখানে নিয়ে গিয়ে দেবো। এবার তারাই ওখান থেকে ওরা পাঠিয়ে দেবে। এতে আমার কি বেনিফিট হবে? এতে আমার বেনিফিট হবে একটাই, যে সব রিং লাগানো কমপ্লিট, ঠিক আছে। তো তার জন্য এই রকম ভেপার প্যাকেট অসংখ্য আমার কাছে আছে, আমি জোগাড় করে রেখেছি। এগুলো কীরকম টাইপের হয়, এগুলো ধরুন এই যে এর মধ্যে পালক ঢোকাবো, ঢুকিয়ে এরকমভাবে চেপে দেবো, হয়ে গেল, মানে এর ভেতর থেকে আর বেরোবে না। তো লিখতে হবে কীরকম লিখতে হবে, এই দেখুন আমি লিখেছি আমার রিং গ্রুপের আর জি, আর জি রিং গ্রুপ লেখা আছে, আর এন মানে ring number one three six. পাখির নাম যদি আপনি জানেন তো ভালো, না হলে রোজি গ্রুপে হলে রোজি গ্রুপ, রিং গ্রুপ হলে রিং গ্রুপ লিখে দিলেই হবে। আমার যেমন পাখিটা আছে অ্যালবিনো স্পিড, আমার ঘরে অ্যালবিনো বাচ্চা এবং তার বাবা ছিল রেড আই, এই গ্যারেন্টি অ্যালবিনো স্পিড হবে। আর তার তলায় লিখে দিয়েছি ডিএনএ আর ফেদার, পালকের ওপর থেকে দু চারটে আর পালকের তলা থেকে দু চারটে। এতে কি ফেসিলিটি আছে, ধরুন অনেকে দুটো তিনটে পাখির জন্য বাড়িতে আসতে চায় না, আপনারা লোকালে, আপনাদের বাড়ির সামনে লোকালে যদি কোনো পাখি সেলার থাকে তাদের কাছে যাবেন, কথা বলে নেবেন যে আমার দুটো পাখি কি চারটে পাখি আমি ডিএনএ করাবো, আপনারা ওদের কাছ থেকে রিং কিনে নেবেন, নিয়ে এসে ঘরে একটা প্লাস রাখবেন এরকম, রেখে রিংটা পায়ে চেপে দেবেন, কাটা থাকবে রিংটা, পায়ে চেপে দেবেন। চেপে দেওয়ার পর এইরকম একটা মার্কা মারা পেন রেখে দেবেন, লিখে দেবেন, ঠিক আছে? এবং ওই ফেদার তুলে ওনার দোকানে দিয়ে দিয়ে আসবেন, দেখবেন আপনাদের ডিএনএ কমপ্লিট হয়ে যাবে। ওরাই পাঠিয়ে দেবে ওখানে, কারণ একটা দুটো পাখির জন্য এখন কেউ বাড়িতে আসছে না। আর এতে লাভ আছে, এতে দশ টাকা করে পার পিসে লাভ হবে। কীরকম হবে দেখুন, আমার অনেকগুলো পাখি, আমি প্রায় তিরিশটা পাখি ডিএনএ ডিএনএ পাঠাবো, প্রায় তিরিশ বত্রিশটা পাখি ডিএনএ পাঠাবো। তা আমার দশ টাকা করে লাভ সেফ হয়, আমার সাড়ে তিনশো টাকা কি তিনশো কুড়ি টাকা আমার সেভ হয়ে যাবে। ওই জন্য বলছি নিজের পাখি নিজেই ডিএনএ করতে শিখুন, কতদিন লোকের ভরসা করে থাকবেন। সব সময় নিজের হাতে করা শান্তি আর নিজের কিছু শেখা অভিজ্ঞতা অনেক আলাদা হয়। আমার চ্যানেলে চ্যানেলে ভিডিও কম পাবেন, কিন্তু মোটিভেট ভিডিও পাবেন, মানে যেটা কাজে লাগবে, শিখতে পারবেন কিছু, মনে এনার্জি আসবে। ওই ফালতু ভিডিও এক্সট্রা ভিডিও আমি করি না। আর একটা কথা, ডিএনএ সমস্যা মিটে গেল, যে যদি আপনার কোনো সমস্যা হয় ডিএনএর জন্য আপনি আমাকে কল হোয়াটসঅ্যাপে আসবেন, কোনো অসুবিধা নেই। আপনারা আমার নাম্বার জানেন, seven six eight five zero three nine one four zero. পাখির রেজিস্ট্রেশনের জন্য অনেকে অনেক রকম কমেন্ট করেছে, কেউ ভালো কমেন্ট করেছে, কেউ বাজে কমেন্টও করেছে। তো আমি একটা কথা বলে দিচ্ছি, আঠাশ তারিখ লাস্ট ডেট নয়, ভয় পেয়ে লাভ নেই, আঠাশ তারিখের পর আবার ডেট আসবে। কিন্তু এইটুকু গ্যারেন্টি আমি বলছি, রেজিস্ট্রেশন কিন্তু সবাইকে করতে হবে। সরকার কিন্তু স্ট্রিক্টলি হয়ে যাচ্ছে, বন্ধ করছে না। পার্ট ওয়ান ছিল, পার্ট টু করে দিয়েছে। মানে কি, পার্ট ওয়ানে যারা রেজিস্ট্রেশন করেছিল পার্ট টু তারা ঢোকাতে পারবে, কিন্তু দুটো একসাথে ঢোকানোর প্রসেসটা একজনই পারতো, আমার করা ছিল না, আমি করে ফেলেছি, আমি এখন নিশ্চিন্তে আছি। এবার তার বিনিময়ে সে তো কিছু পারিশ্রমিক নিচ্ছে, কত নিচ্ছে সেটা আমার বলার অধিকার নেই, জানার অধিকার নেই। যাই হোক, যার যেটা কাজ, ডিএনএ সবাইকে করতে হবে, হান্ড্রেড পার্সেন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ করতে হবে। এইবার কথা আসছে, একটা দুটো তিনটে চারটে ছটা পাখি আপনার ঘরে, তাহলে আপনি কী করবেন? এক জোড়া সানকনুর আছে, অসুবিধা কী আছে, থাক না, কোনো প্রবলেম হলে পরে দেখা যাবে, আপনি আমাকে তখন ফোন কল করবেন, ঠিক আছে? কারণ সব কিছু তো আপনার আমি ভিডিও করে বলতে পারবো না। আর যদি ধরুন আপনার শখে দু জোড়া চার জোড়া পাখি রেখেছেন, কোনো প্রয়োজন নেই। শুধু একটা কথা বলে দিচ্ছি, এই হাজার টাকা যে রেজিস্ট্রেশন খরচা নিচ্ছে, একটা দুটো পাখির জন্য নয়, টোটাল একশো পিস পাখির জন্য। একশো পিস পাখি আপনি এই হাজার টাকার মধ্যে ঢোকাতে পারবেন, ম্যাকাও অবধি ঢোকাতে পারবেন, ককাটেলও ঢোকাতে পারবেন, এ টু জেড পাখি ঢোকাতে পারবেন, সব পাখি ঢোকাতে পারবেন। ডিএনএ থাকলে, তোমার রেজিস্ট্রেশন থাকলে একটা কি ফেসিলিটি হয় যে আমি যেখানে থেকে ইচ্ছা পাখি কিনে নিয়ে আসতে পারি, আর আমি যাকে পাখি দেবো সেও শান্তি করে বাড়ি নিয়ে যেতে পারবে। এটাই হচ্ছে তফাৎ।
আর কিছু নয়। ট্রান্সফার পেপার দেবে, লিখিত নয়, ওর নিজস্ব যে রেজিস্ট্রেশন করা আছে তার আইডি নাম্বার দিয়ে ট্রান্সফার পেপার দেবে। এটা হচ্ছে সবথেকে বড় বেনিফিট। আমি এতটা খরচা করছি বছরের, একটা কথা ভাববেন যে আমরা পাখির মার্কেট শেষ, তবুও পাখির দানা আগুন, পাখির বক্সের দাম বেড়ে গেছে, পাখির হাঁড়ির দাম বেড়ে গেছে, এ টু জেড জিনিসের দাম বেড়ে গেছে, কিন্তু পাখির দাম বাড়িনি। অতএব এতটা খরচা করছি, আমরা বছরের হিসাব করলে একদিন ভেঙে যাবে আমাদের। পাখির পেছনে যা খরচা করি, খাওয়া দাওয়া, হ্যাড্ডা ব্যাড্ডা, ওষুধ পালা সব কিছু নিয়ে বছর হাজার টাকা খরচা করতে পারবো না, অসুবিধা কী আছে? আর ভয় পেয়ে লাভ নেই, কেন প্রতি বছর কেন মিনিটে মিনিটে পার ডে পাখি প্রেমিক বাড়ছে, পাখি পুষছে ঘরে লোকে, কিনে নিয়ে আসা শুরু করছে, তারা তো রেজিস্ট্রেশন করবে রে বাবা। আঠাশ তারিখ ডেট লাস্ট নয়, ডেট আবার আসবে। অ্যামাউন্ট কত রাখবে সেটা এখনও অবধি জানি না, সেটা ঘোষণা হয়নি। এটা সবথেকে কম অ্যামাউন্টে ছিল, ওই জন্য আমি করে ফেলেছিলাম, ঠিক আছে। এরপর কী ডেটে আসবে, কত অ্যামাউন্টে আসবে সেটা এখন অবধি কিছু কোনো ঘোষণা হয়নি, কিন্তু রেজিস্ট্রেশন মাস্ট, রেজিস্ট্রেশন সবাই করতে হবে। আর ডিএনএ সবথেকে করা সোজা, কোনো ভয় পাবেন না, নিজেই রিং পরাবেন, কাউকে ধরতে বলবেন রিং পরাবেন। আমি আমার বন্ধুকে নিয়ে এসেছিলাম, রিং পরাবেন, রিং নাম্বারটা লিখে নেবেন, এরকম ফেভার প্লাস্টিক জোগাড় করে নেবেন। আমি যেমন আইসক্রিমে কাজ করি, তো আইসক্রিমের চামচ থাকে এর ভেতরে, আমি চামচগুলো খুলে দিয়ে দিয়েছি দোকানদারকে, এইগুলো সব বার করে নিয়েছি। তো এটা আমার লাভ, আমি এখান থেকে ব্যবস্থা করে নিয়েছি, এর মধ্যে ফেদারও আছে, দিয়ে দেবো নিশ্চিন্তে। ডিএনএ না করলে কী অসুবিধাটা হয়, বছর নষ্ট হয়ে যায়। কেন লাভবার্ডের মিউটেশন আর লাভবার্ডের ছেলে মেয়ে চেনা খুব শক্ত হয়ে যাচ্ছে যত দিন যাচ্ছে। আর ডিএনএ সব থেকে বড় পয়েন্ট হচ্ছে, ডিএনএ তখনই করবেন যখন পাখিটা বয়স ছ মাস পেরিয়ে যাবে, প্রাপ্ত বয়স্ক হবে, মানে সেমি অ্যাডাল্ট হতে চলেছে, তখন ডিএনএ করবেন। কথায় আছে না, মহিলাদের ক্ষেত্রে প্রেগনেন্সি টেস্ট হয় একুশ দিন পঁচিশ দিনের পর পারফেক্ট টেস্ট রিপোর্ট পাওয়া যায়, ঠিক আছে। আর ইউরিন দিয়েই ফার্স্ট পারফেক্ট টেস্টটা পাওয়া যায়। সেরকমই ওপরে ফেদার তুলবেন আর তলাকার ফেদার তুলবেন, দুটো ফেদার তুলে ডিএনএ হবে, কিন্তু পাখির বয়স ছ মাসের ওপর হতে হবে, তাহলে পারফেক্ট ডিএনএ হবে, রেজাল্টও পারফেক্ট আসবে। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুনি। যদি হেল্পফুল লাগে, ভালো লাগে, উপকার লাগে, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না। আর রেজিস্ট্রেশনে ভয় পাওয়ার ব্যাপার নয়, রেজিস্ট্রেশন আপডেট আসুক, আমি আপডেট দিয়ে দেবো আবার। আর আমার এর পরের বছর থেকে হয়তো আমি পাখি আমি সেল করা শুরু করবো, যেহেতু আমার রেজিস্ট্রেশন হয়ে গেছে, আমার রিং নাম্বার তৈরি হয়ে যাবে। আমার কাছে যে পাখি কিনবেন নিশ্চিন্তে থাকবেন, দামও কম থাকবে এবং নিশ্চিন্তে বাড়ি নিয়ে যেতে পারবেন। আপনার যত দূরে বাড়ি হোক আপনি শান্তি করে নিয়ে যেতে পারবেন। আমি ট্রান্সফার পেপার সমেত দেবো। সবথেকে বড় কথা বলে দিচ্ছি আমি, যেটা কেউ বলিনি এখনও ইউটিউবে, ট্রান্সফার পেপারের জন্য হাজার টাকা খরচা হয়, আমি এক টাকা নেবো না, ঠিক আছে। আমি নিজের পকেট থেকে টাকা পেয়ার করব।
কেন পাখির মার্কেট এত খারাপ, আর বেশি বসিয়ে খাওয়াতে পারছি না, প্রচুর পাখি হয়ে যাচ্ছে। মিউটেশনের জন্য রেখেছি পাখি আমি, সব কাজ মিটে গেলে বা বেবি বেরোনো হলেই আমি পাখি সেল করা শুরু করব। আমার ঘর থেকে পাখি পাওয়া মানে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট পাখি ডিএনএ সমেত পাবেন এবং কনফার্ম পাখি পাবেন। আপনার ঘরে গিয়েও বিট করবে, ডিম বাচ্চা হবে, আপনার আত্মা শান্তি পাবে। পয়সা খরচা করে পাখি কিনে নিয়ে যাবেন, ডিম বাচ্চা হবে না, আমি ওইরকম পার্সেলা থাকি না, ওরকম চিটিংবাজি কাজ করি না। ওয়েট করুন, ভালো জিনিস দেবো। কিন্তু যেটা বললাম, যেটা হাজার টাকা ট্রান্সফার পেপার খরচা হয়, আমি এক টাকা নেবো না, আমি নিজে বেয়ার করবো, ঠিক আছে? চলুন আজকের ভিডিওটা এইটুকুনি। আর এই এত বড় ফেসিলিটি কোনো ইউটিউবারও দেবে না, কোনো ব্রিডার দেবে না, ঠিক আছে? গুড বাই, জয় হিন্দ। আবার দেখা নেক্সট ভিডিও নেক্সট টপিকের ওপর। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।